আপনার নেতারার মতো এত ফাংনা কথা কওয়ার দরকার কি? এত বাড়াইয়া কথা কওয়ার কোনো দরকার আছে? নির্বাচনের আগে দিয়া এক ভাই রাইতের 2:30টার সময় গিয়ে আবার ডাক দেয় তো চৌড়ানো যাবার ডাক দিছে, হেবার আমার নিজে কইছে। আমি কইছি কিতা হইছে? কই হুজুর আমারে কই উঠেন। তা আমি কই আপনি কই উঠতে লাইছেন? কয় হুজুর এক ডাকে দুইটা গেছি গা। তো আমি এত রাইতে এক ডাকে উঠলেন কেমনে, ঘুমান না? কয় ফাতলা ঘুম, কোন সময় উঠন লাগবো এটা চিন্তা করে গাড়া ঘুমটা দেই না, একবার হালকা ঘুম। তো লাভ দিয়ে উঠছি। পরে আমার এবার যেবার নির্বাচনও খেলইছে, এবার আমার ধমকাইতে আছে, হ্যাঁ কারে ভোট দেন, হ্যাঁ রাস্তাঘাটের নমুনা নাই, কি অবস্থা করে রাখছে রাস্তাঘাট, আপনার মানুষ চিনেন না কিচ্ছু না, এবার আমারে ভোট দিবেন, একবারে ঘরের দরজা বেড়াইয়া ফিস দিয়া কালা করে লায়। তো আমি কই তো কিতা করছে? চিন্তা করে দেখলাম এত আগাইয়া তো কেউ কয় না, কেউ কয় বাজার পর্যন্ত কইরা দিব, কেউ কয় স্কুল পর্যন্ত কইরা দিব, এবারে ব্লকের দরজা বেড়াইয়া ফিস করে লাইব। এই কথা শুননা মনে করলাম যা আল্লাহ যারে করবো খিচ্ছালা, এবার আরে যা করে করবো। তো দিয়া লাইলাম ভোট করে লাইছে, ফার্স্ট গেছে গা 6 মাস। কয় মাস? 6 মাস পরে নাতিরে লইয়া গিয়া জিগাইলাম, এমপি সাহেব আপনার না কইছিলেন আমরা ঘরের দরজাত কিতা বিলে ডালবেন, ডালেন না দিয়ে? কবে কইছিলাম? কমু নির্বাচনের আগে রাইতের বেলা 2:30 আপনারা রাখ দিয়া কইলেন, এইটা কথা মনে লইয়া বইয়া রইছে। আমরা বুড়ার আগে কত কথা কই, সবজি কোনো করণের লেগা কই না, বাটফার কারে কয়, ঠিক কিনা কয়? বাংলাদেশে যে যত বড় মিথ্যুক তে তত বড় নেতা, ঠিক কিনা কও? যে আমার ভাই জাফর ভাই না, জাফর ভাই না কইল, কয় কত বড় মিথ্যু, এবার ওখানে না কইয়া সাইরা লাইছে 2 বছর আগে তো কানে মাছি লাড়ছে না, অহন দেখছে নাকি আমরা জাতা দিয়া লইয়া পড়ছে কইয়া। এবার মনে করছে তোরা যখন হতাই লাইছ আমি দুইটা জাতা দিয়া যাই গিয়ে আল্লাহ যা করে করবো। ঠিকই তো আছে, আমরা বলছি সারা বছরই আমরা কম বেশি বলছি, বলি নাই তা না। যদি আমাদের কথাগুলো তারা শুনতো তাইলে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা, র্যাব গোয়েন্দা পুলিশ, ঊর্ধ্বতন কর্মকর্তা, ব্যবসায়ী আর বুদ্ধিজীবী নামের কলঙ্ক, ওরা আজকে এই বাংলাদেশ থেকে পালাই যাওয়া লাগে না, ঠিক কিনা? আমাদের কথা শুনে নাই বইলা এখন কই থাহে কিতা করে, মাঝে মাঝে আমার জিগাইতাম মনটা কই কিতা জানি খায় তারা, কই থাহে কিতা কেন শীতের ভিতরে একবার এনে দেখ গাছের তলে উত্তর হয়েছে তুই এদিক কই আর লাভ নাই। অনেক কথা আপনাদের মধ্যে কষ্ট হইতে আছে না? আমি চিন্তা করছি আজ যেহেতু ঝামেলা টামেলা নাই, আর আমরা এখান থেকে গিয়ে তো আর কেউ বাজারও যাইতেন না, তো চিন্তা করছি একটু দেরি করে ওয়াজ করার নিয়ত করছি। এমন আছে 4-5 ঘন্টাও লাগতে পারে, এমন আছে ফজরের আজানও দিয়া লইতে পারে।
সত্য? আচ্ছা দেখা যাব কেডা উঠে। কথাটা ভাঙ্গা রাখলাম, ভালো হয়েছে না? এবার চাইবা কেডা উঠে। আমিন কয় না রে, জোরে কয় না। আমার দেশের কপালটা এত খারাপ, সব বাটফার আইয়া পড়ছে আমরা দেশ। একটা লাইন ফাইতা না যে এখন বাটফারি, ওকে রিক্সাওয়ালাতে আরম্ভ করে, রিক্সাওয়ালা বেড়া বেড়া বাটফারি, রিক্সাওয়ালা বেড়া বাটফারি বেড়া বাটফারি শিক্ষা লাইছে, ঠিক নি রে? যদি দেহে যে আমরা কি বাজার নবাবপুর, যদি দেহে যে নবাবপুর বাজার আর রিক্সা নাই, রিক্সা মাত্র কয়টা? রিক্সা মাত্র একটা। বর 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 করিরা বেড়ায় 3-4 ব্যাগ লইয়া সিটাগাংতে, কো সিটাগাং, ওই যে সিটাগাং, সিটাগাংতে বেড়ায় 3-4 ব্যাগ লইয়া আইছে, আইয়া নামছে নবাবপুর, কিয়াবপুর, নবাবপুর নামছে। পরে রিক্সাওয়ালা কয়টা রে? তে করছে কি তা বাড়ি বরকই বরকরই বরকরই রিক্সাওয়ালা এবারে দেখা আরেক ফাইল ফিরা রিক্সার হুটটা তুললা এমনি গোটসা দিয়া বইয়া বিড়ি টানতে আস। হাবারা গিয়া জিগা যাইবি নি না হইতালা টেবিলে বরকরির বেড়া টেবিলে নবাবপুর হইতালাইব বিলে, তারে বসাও বসাও, বেড়ার নমুনা কি যাইতেছে সেটার ফাইতেছ না তুমি, না বুঝ করে কাম করুন লাগে না, ফাতালে ঠেলা দিলে হইব। যে উঠবো তার লগে তারা 3-4 জনে যাতা দিয়ে হোটেলে বেড়ালে যা করে করবো। মার হাবা কয় না। দেখেন আমরা ওখানে তৃণমূল পর্যায় থেকে বাটফারি শুরু হইছ। তে রিক্সাওয়ালা তোর বাড়ি বর করই সিটাগের একবারে দেখছত, তুই সে আরো আগাইয়া না যাইবি, তে মরসা দিয়ে খেয়ে বইয়ে বইয়ে বিড়ি টানে। এবারে গিয়া কয়, আরে ব্যাগটা কাছে লইয়া যাইবি, কাও না শৈলের নমুনা খারাপ তো। কয় সরসে আয় বাড়াই দাম, কয় বাঁচলে না আপনি বাড়াই দিও না, মরিয়া গেলে টেহা দিয়ে কিতা করা। তো কয় তো আয়ুষ না দে আমার কি বাড়াই দাম, কয় বাড়াই দিলে কত দিবেন? নবাবপুরতে তারে বিলে হেন ইয়া 300 টাকা দিত। হ্যাঁ বলো করে চমকাই উঠছে, কথাটা কিতা কইলি তুই 300 টাকা দাম কি তা? কয় 300 টাকা কইয়া গেছে না, আমি কি গেছি নিহি? 300 টাকা বিলে তারে কাটায় কইছে তে আইসা না। এমনি কাপড়টা উদাম করে সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে কটা খিসন যাইতো তারে। রিক্সাওয়ালার কামাই আর চাইতে হালাল কামাই আর নাই। তুমি রিক্সা ঠিক করেছ, জায়গা মতো না নিলে তুমি ভাড়া দিবা না, এটা একেবারে বিরাট বড় হালাল কামাই। আমি ফির সাহেবের কামাইও এত হালাল না, ইমাম সাহেবের কামাইয়ের ভিতরে ফাঁক আছে, সবার কামাইয়ের ভিতরে কম বেশি আছে। রিক্সাওয়ালার কামাই হালাল কামাই, রক্ত বেচা কামাই। কিন্তু তুই যেই কামটা করলি, সারা জীবন মেহনত করে যেই কামাই করেছ, এই বাটফারিটার কারণে তার মন্নতের কামাইটা হারাম হয়ে গেছে, ঠিক কিনা?
তোর টাকারে তো দরকার, তুই কায়দা করে তো নিতে পারস, তোর বুদ্ধি নাই, তোর আহল কম, তুই মানুষের আটকাইয়া টেহা নিতে চাস, তুই এক জাতের ডাহাই, তুই বুঝাইয়া না নিবি। এবার আরে তুই সেটা রিক্সা আই নাই নাই ভাই সব সিটাক যাইছে, হ্যাঁ এই উড়া আমার কেউ উড়া, এই ব্যাগ ট্যাগ দইরা তুললা সেটা তুই আবার আস্তে আস্তে চালাই দিয়ার কবি ভাই সাহেব। তো হ্যাঁ বাড়াইছে গেছে কি তারে এত রাইতে শীতের মধ্যে? ভাই সাহেব আমার তো বয়স হয়েছে তো, আপনার আর বাপের দিন আর ভাড়া টানছি, আর আজ যা কি করাম কর, দুইটা ফলার স্কুলে ভর্তি করাইছি, কালকা বিলে ফর্ম ফিল আপ, এখানে বিলে 4000 টাকা লাগবো, শৈলে তো দেয় না। তারপরে মনে করছি রাইতে মাইতে ভাড়া মাইরা কোনো মতে নেই ফর্ম ফিল আপটা করাইতাম পারি। কইয়া সেটা সিফা দিয়ে সইয়ের পানি ছেড়ে দিছে। চিটাগাঙ্গের বেটার তো মায়া লেগে গেছে গা, কয় ফর্ম ফিল আপ কত? কয় 4000। কয় সকালে আইও। মার হাবা কয় না তো সকালে আইও, কান্দাকাটির দরকার নাই। আমি যখন হুন্না লাইছি তুই কায়দা করে 300 এনা নিবি, নরময়া কইলে তো বেড়ায় 4000 দিয়া দেয়, ঠিক কিনা? এই কায়দা শিখছিলাম আমরা হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে, সাংঘাতিক কায়দা শিখ চালাইছে। নবীজি একদিন একটা হালাতের ভিতরে আল্লাহর লগে বোধহয় কথা হইতে আছে, এমন সময় ডাক দিছে আনাস কইরে, কই ইয়া রাসূলুল্লাহ আমি দয়া নয়। আনাস কিতা চাইবি চাইয়ালা, আল্লাহ আমারে অহন ক্ষমতা দিছে, আমি যেইটা কই এইডে আল্লাহ কবুল করে লাইব। এমন নবীরা মুস্তাজিবুদ দাওয়া, তাদের দোয়া কবুল, তারা যেই দোয়া করে লগে লগে কবুল হইয়া যায় যায়। আবার বিশেষ মুহূর্ত নবীজিরে যখন ডাক দিয়া কই, নবীয়ে ডাক দিয়া কয় আনাস রে, ও আনাস তুই কো? কই ইয়া রাসূলুল্লাহ আমি তো এখানে আছি। কয় আনাস রে, 10টা বছর তুই খেদমত করছ আমার, ও আনাস কিচ্ছু তোরে দিতাম পারছি না, কি চাস কইয়ালা, এই মুহূর্তে যা চাইবি তা পাইবি। আনাস বড় বুদ্ধিমান, আমরার মতো এত ব্যাককল না। আমরা হইলে তো কইলাম 1 কোটি টাকা বস্তাত বেড়া গাটার দিয়ে নাদান তো, বাংলাদেশের মতো নাদান মানুষ এই পৃথিবীতে কোনো দেশ আছে কিনা সন্দেহ। আজকে আপনি যদি 1 কোটি টাকা লইয়া যান, কি নাম না মাহমুদুল হাসান ভাইয়ে যদি ডাহাতে মনে করেন বড় একজন লোক ওনার লগে খাতির যে তোমরা গ্রামও তো শীতমিত পড়ছে, তুমি 1 কোটি টাকা লইয়া যাও, গিয়ে এটা দান সদকা কইরা দিয়েও। এবারে যদি 1 কোটি টাকা আন একবার আরে কয় ভাই 1 কোটি টাকা আনছিলাম কয়েকজনের দিলাম, ওই কারে দিতা? হুম, মানুষ বিচার কিতা, আমারও তোমার নজরও পড়ে না, মানুষ বিচার বা ঘরে করে যাবে কিতা। আমারে আচ্ছা জান আপনারে দিলাম 90 লাখ, আরো 10 লাখ টাকা ছিল রেডি কিতা করতাম, বুঝে না বেহতাম, এটা আমার ই দিয়া লাগবা।
আমরা খাইছ তো ইচ্ছা কুত্তার খাইছ না জি, আমি কি কিছু কইছি কে রে কুত্তার খাইছ কইছি হন? আমরা খাইছ কুত্তার খাইছ। বলে হুজুর কে রে কুত্তারে? আপনি আগামীকাল সকালবেলা 3 টুকরা গুস্ত লইবেন, 3 টুকরা গুস্ত লই অথবা 3টা বিস্কুট লইয়া কুত্তাটারে দুই হাত দূরে দূরে একটা করে গুস্ত ইয়া দিবেন, বিস্কুট দিবেন। কুত্তাটায় দেখবেন একটা পট করে মুহ দিয়া লাগবো, আরেকটারে ফাড়া দিয়ে দূরে রাখবো, আরেকটা তাহলে এমনি চাইয়া থাকবো যেন কেউ নিতে না পারে। ঠিক কিনা কও? কুত্তার খাইছ তো লই রহ, একটা খায় আরেকটারে ধরে রাখে, আরেকটার ফাইল চাইয়া থাকে। আমরাও হেই জাতের নাদান হইছি, এক মুঠ খাই আরেক মুঠ লইয়া রাহি, সেইটা ফুতের লেগে লইয়া রাহি, ঠিক কিনা কও? আর লগে যে মানুষ আছে তার আর খবর নেই। নাদান নাদান না হইলে তুই বেটা প্রধানমন্ত্রীর ফিও নে না। মনে ফিরে গেছে কেমন সাংঘাতিক বাংলাদেশ যেই চাল্লা কইছে রে, তুই বেটা প্রধানমন্ত্রীর ফিয়ন, তোর প্রধানমন্ত্রী কয় টেবিলে 400 কোটি টাকার মালিক, ঠিক কিনা কও? আমি কই কপাল বালা গো, কপাল বালা, কেউ জিগাই না আসিল না, কেউ যদি জিগাইতো ফিয়নে 400 কোটি, আপনি না জানি কত কোটি, ঠিক রে? জিগাই না নাই। কইরা গেলেন বাংলাদেশটা, কইরা গেলেন। এই বাংলাদেশ ছাড়া কোন পৃথিবীর কোন দেশে এইরকম 17টা বছর নির্যাতন করার পরে নির্বিঘ্নে নিশ্চিন্তে পালাই যাবে এই সুযোগ পৃথিবীর কোথাও দেওয়া হইতো না, ঠিক কিনা কও? পালাই দেওয়াটাই সবচেয়ে অন্যায় হয়েছে, সবচেয়ে অন্যায় করেছে তারা যারা এই পালাই যেতে বাধ্য দিয়েছে। এই দেশে চুর বাটপার গুন্ডা বদমাশ সিনা টান টান করে রাস্তা দিয়ে আসছে, আর আমার আলেম ওলামা দিয়া আমার জেলখানাগুলো ভরে গেছে, ঠিক কিনা কও? কত আলেমকে তোমরা বেজ্জুতি করেছ। কয় যে হুজুর এই সরকারের কে রে পতন হয়েছে কইতেন পারবেন নি? আমি কি তোমরা জানো না কে রে পতন হয়েছে? 101টা কারণ আছে। কয়টা রে? 101টা কারণ আছে। ওই যে রাজা বাহিনী যুদ্ধে হাইরা গেছে, তো রাজার বাহিনী যখন যুদ্ধ ঠকছে তখন রাজমশাই সেনাপতিরা ডাক দেন না, কয় আমার কি সৈন্য নাই? কয় আছে। বন্দুক নাই? কয় আছে। গোলা বারুদ নাই? কয় আছে। তোকে আমরা হারলাম কে রে? কয় রাজমশাই 101টা কারণ। কয় ফৈলারটা কয় ফৈলারটা হইলো আমরা তো গেরাও দিয়া লাইছিলাম, আমাদের বিরোধী শক্তি সবাই চারিগুল দিয়ে গেরাও দিয়া লাইছি, দিয়া সেটা আমরা বন্দুক রেডি করে লাইছি, যেই মাত্র গুলি করতাম যা গিয়ে দেখি বন্দুকের গুল্লি গত রাইতে ম্যাগে বিজ্জা গেছে গা।
রাজমশাই কয় আর কারণ লাগতো না, একটা একটা গল্লি গুল্লি ভিজা গেছে, আর তুমি কিতা করবে? এখন ফিটটা মানুষ পয়টা যে হাজার হাজার মানুষ। 101টা কারণের ভিতরে একটাই যেমন যথেষ্ট, গত সরকারের পতনের 101টা কারণ আছে, এর ভিতরে এক নাম্বার কারণ হইল তোমরা আলেমদেরকে নির্যাতন করেছো, ঠিক কিনা? আর কারণের দরকার আছে? তুমি আলেম কারে কয় তুমি বুঝছো? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস। নবীজি কয় আমার আলেমরে কিছু কইলে আমার কলজাত গিয়া লাগে রে, নাতিরে কিছু কইলে যেমন দাদার গায়ে লাগে, ফুতেরে কিচ্ছু কইলে যেমন মার কলজাত গিয়া লাগে, আলেমরে কিচ্ছু কইলে আমার নবীর কলজাত লাগে, ঠিক কিনা কও? আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে তুমি জুলুম করেছো তারে কয় মাজলুম, মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, ডাকটা দিতে দেরি কবুল হতে দেরি নাই, ঠিক কিনা কও? তুমি আলেমেরা হা সহ্য করে লাইবা। আর আলেম যেই আলেমে কোনো কারণে একটা ভুল করে লাইলে আকাশের ফাঁকি দিয়ে আল্লাহরে ডাক দিয়ে আল্লাহ ও মাফ করে দেন, বুঝতে পারছে না কইরা লাইছে। সমুদ্রের মাছ ডাক দেয়া কয় আল্লাহ মাফ করে দেন, ওই আলেমের পক্ষ লই আমরা মাছেরা মাপ চাই। সুবহানাল্লাহ। তুমি আলেমের মর্যাদা বুঝো নাই রে আব্বা, তুমি মনে করছো হুজুর মানুষ টুপি মাথার দিয়া রে, দাড়ি লইয়া রে, পাঞ্জাবি গাও দিয়া রে, লেবের টেবের বাইরে, এই মানুষটার মর্যাদা আল্লাহর কাছে কত তুমি জানো না। পাখি ডাইকা কয় মাফ করে দাও, সমুদ্রের মাছ ডেকে ডেকে কয় মাফ করে দাও, ছোট্ট পিপিলিকা ডেকে ডেকে কয় আল্লাহ এই বান্দাটারে তুমি মাফ করে দাও। এ আলেম চোখের পানি ফালাইছে, কত আলেম নির্যাতিত হয়েছে, কথায় কুদ্দুর মিলছে না। এবারে মসজিদের খুতবার বিলে বিলে গরম কথা কইয়া লাইছে, বিলে কোরআন হাদিসের কথা কইছে, সভাপতির আর পছন্দ হইছে না। ইমাম সাহেব তো নামাজ পড়ে বাইত গেছে, পরে শুক্রবারে আবার আইব, বৃহস্পতিবারে রাত্রেবেলা ফোন গেছে, ইমাম সাহেব আর আওনের দরকার নাই, আমরা অন্য ইমাম রাখতে দিছি। করছে নেই কাম, করছে নেই কাম। একটার আপনি কি মোবাইল চালাইতেছেন না বইয়া বইয়া? লা হাওলা ওয়ালা, এই ওয়াজের ভিতরে দিয়া করছে কি তারে? আমি তোকে মাহফিলটা এরকম রহমত বরকত নাই কে, রহমত মাহফিলটা যে ঠাডা পড়ে মরে গেছে কেন, এটা যে কপাল ভালো কি করে কি না মানুষ। আমিন কন, জোরে কন।
আরো জোরে। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, এ আলেমদেরকে কি নির্যাতনটা করছে আমি নিজের চোখে দেখেছি। হুজুর আলোচনা করতেছে, হঠাৎ করে নেতা ইসা কথা পছন্দ হয় নাই, টান দিয়া মাইকটা নিয়ে হুজুরকে ধমকাইয়া স্টেজ থেকে নামাই দিছে। কি কারবার করছো তুমি, ওজন বুঝো না? মনে রাখবা সময়টা ভালো ছিল না। এই মুসলমান, আর এক ইঞ্চি মুহূর্ত, এক ইঞ্চি জায়গা আর অধিকার থেকে ছেড়ে দেবে না, ঠিক কিনা? বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা কও? আর এমনি এমনি এক ইঞ্চি জায়গাও ছেড়ে দেওয়া হবে না। তামাশা অনেক করছো, তোমরার বাহের বাড়ি আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইছি, তোমরার বাহের বাড়ি আমরা হুজুররা মামুর বাড়ি বেড়াইতাম আইছি। একটা ফাঁকনা কথা কইতে সাবধানে কইবা, আগিলা দিন আর নাই। অনেক এলাকার ভিতরে অনেক মসজিদের সভাপতি আছে, নিজে বইয়া বইয়া চা স্টল আড্ডা মারে, ইমাম সাহেব যাইতে লইছে পরে ডাক দিয়া কয়, হুজুর ব্যাগটা হুজুর আমরা ঘর দিয়ান। বেয়াদব তুমি, সাংঘাতিক বেয়াদব, ঠিক কিনা কও? তুমি ইমাম সাহেবরে কও ব্যাগটা দিয়েই তো, তুমি এনে ইমাম সাহেবের ব্যাগ নিবা, লুঙ্গি ধুইয়া দিবা, কাপড় ইস্তারি করে দিবা, জোতা দিয়ে লুমে লইয়ে থাকলে বাস করে দিবা। ইমাম সাহেব হইল বাদশাহ, ইমামের কথায় তুমি আল্লাহু আকবার বলো, ইমামের কথায় তুমি রুকুতে যাও, ইমামের কথায় তুমি সাজদায় যাও, ইমামের কথায় তোমার সমাজ চলবে, ঠিক কিনা কও? তামাশার একটা জায়গা আছে, এত তামাশা না, এতবার দুধ দিয়া খায় না। আল্লাহ যেন হেফাজত করে সবাই কোনা আমিন। কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু। আমিন কন, জোরে কন, আরো জোরে। মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, 101টা কারণের ভিতরে এক নম্বর কারণ ওলামায়ে কেরামের উপরে নির্যাতন, ঠিক কিনা বলো? জেল প্রকোষ্ঠের ভিতরে ওলামায়ে কেরামরে দেয়া ঢুকাইছো বিনা অজুহাতে, মিথ্যা তুচ্ছ তাচ্ছিল্য করে ওলামায়ে কেরামদেরকে নিয়ে জেলখানায় ঢুকাইছো। যেই দিন গেছে একেবারেই গেছে, জবাব দিতে হবে কড়ায় গন্ডায়, ঠিক কিনা? এই দেশ আর ফিরে আসবে না, এই ঘটনা ফিরে আসতে দেওয়া যাবে। সবাই মনে রাখবেন ইনশাআল্লাহ, সবাই কোনা আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যেই কথাটুকুন বলতেছিলাম, আবার আসো আমরা আবার মূল কথার দিকে চলে যাই। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর ব্যাপারে রায় দিয়ে দিলেন, আপনি আমানতের খেয়ানত করেন না, ওয়াদা খেলাফ করেন না, অসহায় মানুষকে খালি ফিরাই দেন না, কোনোদিন আব্বা আম্মার প্রতি অবিচার করেন না, সম্পর্ক নষ্ট করেন না। কি ঘটনা শুনো, তাফসিরের জগতে বিশ্ববিখ্যাত একটা তাফসির আছে, তাফসিরের নাম তাফসির ইবনে কাসির। ইবনে কাসির দামিশকি রহমাতুল্লাহ আলাই এই তাফসিরের রচয়িতা। তিনি তার তাফসিরের ভিতরে রেয়ার একটা হাদিস এনেছেন, যেটা আমি কোনো কিতাবে কখনো আর পাই নাই।
ওই জায়গায় হাদিসটা পেয়েছি। একদিন এক সাহাবা নবীর দরবারে এসে হাজির। বলেন সুবহানাল্লাহ। অজপাড়া গা থেকে, একেবারে নিবৃত পল্লী থেকে, তখন তার রাস্তাঘাটে তো ছিল না, তখন ঘোড়ায় চড়ে উঠে চড়ে অথবা হেঁটে হেঁটে আসা লাগতো। একজন সাহাবা বর্ডার বেল্টে সীমান্ত এলাকায়, একেবারে মদিনার দ্বার প্রান্তে, একেবারে প্রান্ত সীমায় উনি বাস করতেন। তো উনি আসছে, এসে বলতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কে তুমি চিনলাম না। কয়, হুজুর আমাকে চিনবেন না, আমার বাড়ি একবারে সীমান্ত এলাকায়, আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে এসে পড়তে পারি না, আপনার সাথে ঘন ঘন দেখা হয় না, এসেছি বড় কষ্ট করে। আল্লাহর নবী কয়, মনের ভিতরে কি গোপন কথা বলে ফেলো, নিশ্চয়ই কিছু বলতে চাও। ফেল ফেল করে সাহাবা তাকিয়ে আছেন, কি সুন্দর নবীর চেহারা, সব সময় দেখতে পারি না। আবেগে আপ্লুত হয়ে গেল মানুষটা। ডাক দেয়া কয়, নবী গো, আপনি তো আমার রুহানি পিতা। একটা মুসলমানের আব্বা হইল 60 জন। কয়জন?
চারজন।
বা কথা কয় না, কয়জন?
চারজন।
একজন হইল আদি পিতা আদম, আরেকজন জাতির পিতা ইব্রাহিম, রুহানি পিতা আমার নবীজি। 4 নম্বরে যার যার আব্বা তার তার। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
কয়জন হলো?
চারজন।
আদি পিতা, জাতির পিতা, রুহানি পিতা, আর যার যার আব্বা তার তার তো আছে, মোট 60 জন আব্বা। মুসলমান নবীজির আবার ডাক দেয়া কয়, সাহাবা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার আব্বা লাগেন, আপনি তো আমার রুহানি পিতা। কয়, হ, সমস্যা কি? কয়, তাইলে আমি যদি আপনার ফুতুই, আপনি যদি আমার আব্বা হন, তাইলে আমার জিয়াদ হিসাবে আপনার নাতি নয়। কয়, হ, কি হইছে কও? কয়, নবী গো, ও নবী, আপনার নাতিনের জন্য একটা বালা জামাই পাইছি, জামাই পাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে গিয়া, ফায় ফাজিলের ভিতরে নাই, সিটারি বাটফারিত নাই, ফেন্সি ডিলি আব্বা টিয়াব্বা আঞ্জা দিয়া গাঞ্জা খায় না, আসেনি রে। কয়, বড় ভালো ছেলে, দেখতে শুনতেও সুন্দর, আমল আখলাকও ভালো। বাংলার মুসলমান গজব কি কম কারণে পড়ছ, মাইয়া বিয়া দেয়া যায়, একবারও জিগায় না ফলার ব্যবহার কেমন, চরিত্র কেমন, নামাজ রোজা করেনি, কোনো বাফে জিগায় না। আবার ফলা বিয়া করায় মাইয়ার ব্যাপারও কিচ্ছু জানতো চায় না, খালি জানতো চায় মাইয়ার বাফে মাইয়ারে বিয়া দেওয়ানোর সময় কি দিব, ঠিক কিনা? হালাল না হারাম? কথা কেন, হালাল না হারাম?